বাড়িতে পুরো আয়োজন সম্পন্ন হওয়ার প্রস্তুতি কিন্তু নেওয়া হয়ে গেছে।
কনের বাড়ির আয়োজন দেখলেন, বরের বাড়ির আয়োজনটাও চলুন দেখে নেই।
যে প্লেয়ারের সাথে বসছি খেলতে সুযোগ হয় নাই কোনো। কি কইতে লাইছিলি কস না কে, এলা কস না কে, ডর আজকে।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, শামিমার বিয়ের আয়োজন শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, বিয়ে বাড়ির আকর্ষণীয় ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এরই মধ্যে বাড়িতে কিন্তু আয়োজন শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গেট করা হয়েছে, আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে, সাথে প্যান্ডেল ডেকোরেশন সবই করা হয়েছে। তো কনের বাড়ির অনুষ্ঠান তো রেডি, বরের বাড়ির কি খবর জানতে চান? তো সব কিছু জানতে হলে আমাদের সাথেই থাকুন।
মিশারি আনছে বক্স ঘরের ভিতর। যাই হোক, এত গরম আমরা আর ঘরের ভিতরে যাই না, এই যে বাইরেই বসে বসে পাখা দিয়ে বাতাস করতেছি, হাত পাখা দিয়ে। কারণ বাড়ির ভিতরে গেলে বিয়ে বিয়ে লাগে না, বাড়ির বাইরেই উৎসব উৎসব লাগে।
তো বিয়ে উপলক্ষে বাড়িতে কিভাবে ডেকোরেশন করা হয়েছে চলুন এক নজরে দেখে নেই। তো এখানে রান্না বান্না করা হবে আর উপরে ত্রিপল টানানো হয়েছে, যেহেতু বৃষ্টির দিন তাই আগেই নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আর মেহমানদের খাওয়ানো হবে আমাদের বাড়ির নিচতলায়। ছয়শো জন মেহমানের আয়োজন করা হচ্ছে এবং একসাথে সত্তর জন মেহমান নিচতলায় বসে খেতে পারবে। আর লাইটিংয়ের যে ব্যবস্থা করা হয়েছে আমাদের বাড়ির একদম রাস্তার শেষ সীমানা থেকে শুরু করে আমাদের বাড়ি পর্যন্ত লাইটিং করা হবে। আর এরই মধ্যে বাড়ির চার পাশটায়ও কিন্তু আলোকসজ্জার ব্যবস্থা করা হয়ে গেছে। তো চলুন বরের বাড়িতে যাওয়া যাক।
মিশারি আগে এসে পড়ছি দেখি।
যাই হোক, এখন আমরা চলে এসেছি বরের বাড়িতে। বর সম্পর্কে আমার চাচাতো ভাই হয় এবং বাড়ি আমাদের বাড়ির কাছাকাছি। তো আমাদেরকে ফোন দেওয়া হয়েছে এসে দেখার জন্য তাদের বাড়ির আয়োজন কেমন চলছে কিংবা কিভাবে কি করা হবে।
তো আমরা যেহেতু কনে পক্ষ, আমাদের মেহমান বেশি, সদস্য সংখ্যা বেশি, তো স্বাভাবিকভাবেই আমাদের বাড়িতে একটু উৎসব মুখর পরিবেশটাও বেশি এবং জমজমাটও বেশি। তো বরের বাড়িতে যেহেতু এখনও মেহমান আসেনি এবং তাদের পরিবারের সদস্য সংখ্যা কম, তাই স্বাভাবিকভাবেই তাদের বাড়িতে উৎসবটা এখনও শুরু হয়নি। তবে সন্ধ্যার পর থেকে মেহমান আসা শুরু করবে, তখন হয়তোবা জমজমাট পরিবেশ তাদের বাড়িতেও হবে। যাই হোক, এখন তো এইখানে আছি, এসে দেখলাম সব কিছুই ঠিকঠাক আছে। তারা তো আগেই শপিং টপিং, তারপর বাজার সদাই করে ফেলেছে, ঘর টরও গুছিয়ে একদম রেডি করে ফেলেছে। তো চাচির বাড়িতে তো অনেকবার এসেছি, দেখেছি নিজের বাড়ির মতো, আজকেও আসলাম। তো আমার চাচি একা মানুষ, চাচা বেঁচে নেই, তো এখানে এসে কিছুক্ষণ বসলাম। আর তারা আমাদের মতোই দুই বোন এক ভাই, তো বোনদের সাথে দেখা করলাম, গল্প গুজব করলাম।
ও আইসা পড়ছি বাড়িতে আবার। এখনো কত কাজ বাকি আছে, পুরা বাড়িতে লাইটিং করবে, এখনো রাস্তা টুক করে সারতে পারে নাই। গরম বাবা ঘেমে গেছে, যে গরম পড়ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাড়িতে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। বাড়িতে যারা সদস্যরা আছি তারা তো আনন্দ করছি, যারা মেহমান এসেছে তারাও কিন্তু অনেক আনন্দ করছি। তো কিছু মেহমান আজকে এসেছে, কিছু মেহমান গতকালকে এসেছে, আবার বেশ কিছু মেহমান কিন্তু আগামীকালও আসবে। তো বিয়ের আগেই কিন্তু সব মেহমানরা, আত্মীয় স্বজন যত আছে সবাই ইনশাল্লাহ আমাদের বাড়িতে এসে উপস্থিত হবে এবং সবার উপস্থিতিতেই কিন্তু শুভ কাজ সম্পন্ন হবে। একটু পরে মাগরিবের আজান দিবে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
আল্লাহর আমার কথা না, তুমি কো করো সাইডে লাইট লাগাই দিতে হচ্ছে, এখন ঘরটা লাইট দিয়া। এখন তো জেনারেটর লাগতো না, খালি সাইডে লাইট লাগাই দিয়ে।
যাই হোক, বাড়িতে সবাই উৎসব মুখর পরিবেশে আছে, হাসি ঠাট্টা হচ্ছে। কিন্তু মেহমান কালকে আসবে, যত মেহমান আছে সব আসবে কালকে। আজকে কিছু কিছু মেহমান এসেছে। আর এদিক দিয়ে রান্না বান্না কিন্তু অনেকটাই এগিয়েছে, যে গরুর মাংস বসানো হয়েছে।
আরো পানি আনেন ভাবি।
কি সমস্যা?
চাবি দাও।
কাকা আবার নতুন মোটরসাইকেল কিনা?
গরম লাগে।
কিচ্ছু না, কারণ বাদ দিয়ে দাদার মতো হয়ে গেছে, আলাদা তাই না? মহব্বত কমে গেছে সত্যি। মানে বাচ্চা কাচ্চা যখন বড় হয়ে যায় তখন আর আগের মতো এত থাকে না, টান থাকে না। টান আছে মানে এত কথাবার্তা হয় না, এত গল্প গুজব হয় না, একসাথে এত বসা হয় না। তো যাই হোক, মুরগির উপর থেকে যে আলগা লোমগুলো ছিল ওইগুলো কিন্তু সরিয়ে ফেলা হয়েছে। এখন আমি মুরগিটা কেটে নিচ্ছি। মানে আরেকজনে বেছে দিলে কাটা কিন্তু খুবই সহজ। তো ইদানিং ব্রয়লার মুরগি খাওয়াই হয় না, শুধু দেশি আর কক। তবে ব্রয়লার মুরগির বিরিয়ানিটা কিন্তু দারুণ মজা। মুরগির কলিজা খান আপনি? সব খান। আমি মুরগির কলিজা খাই না, তারপরে পা খাই, মানে ব্রয়লার মুরগির পা খাই, মাথা খাই না, দৌড় খাই না, মানে গলা খাই না, চামড়াও খাই না, বাসা খাবার। ও গিলা গিলা অনেকে খাইস করে খায়।
আমার খালি কলিজা খাইতাম, গরুর
গরুর কলিজা
খাই খাওয়াই লইছে একবারই।
ওটার কলিজা ওটা দেখাইছি।
না, কালো হয়ে যায়।
আপনি পেঁয়াজ কাটেন না, কালা হয়ে যায় না।
লাগাইলে মিষ্টি মিষ্টি খাবার।
গত দুই তিন দিনে বাড়ির যত ডেকোরেশনের কাজ আছে সব করে শেষ করা হয়েছে। আর এখন বিয়ের আয়োজনের জন্য আমাদের বাড়িটা কিন্তু একদম রেডি। তো চলুন একটু ঘুরে দেখে নেই কিভাবে সাজানো হলো। তো দেখতেই পাচ্ছেন রাস্তার মধ্যে লাইটিং। তো এখন আমি সরাসরি যাচ্ছি বাড়ির ভিতরে, আর বাড়ির গেটের সামনে আরও একটা গেট করা হয়েছে এবং পুরো বাড়িটায় আলোকসজ্জা লাগানোর পরে অনেক সুন্দর লাগছে, চারদিকে একদম ঝলমল করছে। তো চলুন ভিতরে ঢোকা যাক। তো সামনেই রয়েছে বিশাল বড় হল রুম এবং এই হল রুমেই কিন্তু মেহমানদের আপ্যায়ন করা হবে। আর এই পাশটা একটা রুম রয়েছে, এইখানে ব্যবস্থা করা হয়েছে হলুদের আয়োজনের। আজ শামিমার গায়ে হলুদ, হ্যাঁ আজ না, আগামীকাল শামিমার গায়ে হলুদ।
তো এখন সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটার একটু বেশি। তো রাতের বেলা দেখেন কি খাইতেছি, কাঁচা আম, কাঁচা আমড়া লবণ আর মরিচ দিয়ে মাখাই আর কি। যদিও দুপুরের টাইমে খাইলে আরো বেশি মজা লাগতো। আমি খাইতেছি, যারা আশেপাশে বসে আছে তাদের নাকি জিব্বা দিয়ে পানি বেরোইতেছে। ও কাকি বলছে কালকে আমের ভর্তা বানাই খাওয়াইবো। যদিও এখন কিন্তু আমের সিজন প্রায় শেষ, কাঁচা আম কিন্তু নাই বললেই চলে। এই কাঁচা আম ভাগ্যের গুণে খাইছি। এত টক। যাই হোক আমরা খাই, আপনারা দেখতে থাকেন। তো কাকি এই যে দেখেন আনিশার কাছ থেকে মোবাইল কাইরে নিয়ে যাইতেছে। কেন নিয়ে যাইতেছে জানেন? আমার ভিডিও দেখার জন্য। কিছু দর্শক আছে না বলে যে আপু আপনার ভিডিও না দেখলে ঘুম আসে না, আপনার ভিডিও আমার ভালো লাগে। তো সেই ক্যাটাগরির দর্শক হইছে আমার চাচি। ভিডিও ছাড়ার সাথে সাথে উনি দেখে। দেখতেছেন? আর শামিমার ভিডিও শামিমাই দেখা লজ্জায় মুখের মধ্যে কত বড় একটা ঘুমটা দিছে, দেখছেন নি? কি কইতে লাইছিলি কস নাকি এলা কস নাকি ডরাসকে ডরাসকে কারে দেহে ডরাস? কাকি কিছুক্ষণ সাফা মারছে, কাকির জন্য বলে আমার অনেকগুলা সাবস্ক্রাইবার হয়েছে।
আমগো এলাকার সবাই দেখে আপনার
আচ্ছা, মানে আমার যত আত্মীয় স্বজন আছে সবার আত্মীয় স্বজনে দেখে, বুঝছেন কাকি? লতির লতির খেতার খেতা।
নতুন খেলা না, খেলাটা কিন্তু পুরনো। এগুলো আগে আমাদের দেশে বলে থাপ্পা খেলা। পাথর দিয়ে কিংবা ইটের কণা দিয়ে কিন্তু এই খেলাটা খেলা হয়। তবে কাকি এক্সপার্ট দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন। পাঁচটা নিতে হইব না। কাকি যেভাবে খেলতেছে আমি জীবনও পারবো না, আমি প্রথমটাই নিয়ে শেষ। আপনি তো শেষ হন না গো, আমি তো বুঝি না দেখে আপনি কাইন্ডামি করতেছেন নি।
পাঁচটা একবারে লইছি, লইতে পারবেন সমস্যা
না,
আল্লাহ কই এলাম যে কোনটা
এটা জানি কি কয়, এটা কুত্তা কয় না?
কুত্তা খেলবো। আনে কোন আপনি কোনটা এই দিমু, কোনটা কুত্তা থাকবো শেষে নিমু কোনটা?
কি
মা নানু পারে কিটা?
এটা নিবেন সবার লাস্টে।
কে
একা কত খেলে
শেষ, আপনার এক ডাইন শেষ হয়ে গেছে,
একটা লাগিয়েছে
ইয়েস ইয়েস।
কমপ্লিট। এলা কি করবেন?
আল্লাহ কি করবো আবার এই দিমু, যে কয়টা উড়াইতামু হে কয়টা মনে করেন আমার ই থাকবো আর কি,
আবার বললে তো আর কি হতো
এই চারটা
মানে আবার বললে তো একে খেলা করবি।
হেইডই তো খেলবো, আমি তো জিতছি না আমি, মানে আবার খেলবো আমি, মানে এটা আমার ডাইন চারটা আমার বাদ দিয়ে এটা আমি আবার শুরু করবো।
তো অনেক চারটা বাজছি বাজি হইছে চারটা কলা করতেছে।
আপনি তো তাহলে সারা রাত পার করে দিবেন গো। যেই যেই প্লেয়ারের সাথে বসছি খেলতে সুযোগ হই নাই কোনো। আমার মায়ও কিন্তু পারে।
এই যে খাওয়া গেছে।
ও এই যাই গেছে, আইরা গেছে।
তো এখন হচ্ছে আমার ডান, আমি শুরু করছি। বিসমিল্লাহ। তো আমি কিন্তু জীবনের প্রথম এই খেলাটা খেলছি, আগে কখনো খেলি নাই। বিসমিল্লাহ। এই পারছি, হয়ে গেছে।
হুম, এখন ডাবল দেন, মানে দুইটা জোড়া জোড়া উঠাইতে বেশি করবেন না, আবার জোড়াও যাতে না লাগে।
তারপরে এখন দুইটা,
হ্যাঁ এই যে পারফেক্ট জোড়া হ্যাঁ এই দুইটা একসাথে, এই দুইটা একসাথে, এই দুইটা একসাথে,
এখন দুইটা একসাথে নিব। আলাদা। আমি কি একবারে নিব না দুইবারে দুইবারে নিব?
এই দুইটা আপনি একবারে লইবেন, বুঝছেন আপনি?
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
হ্যাঁ একটা দেন।
হুম হুম এখন তিনটা একসাথে।
হুম, তিনটা মাইরা একটা একটা উঠান, যত একটা উঠাই একটা উঠাইবেন এক্সট্রা ভাবে, আর তিনটা উঠাইবেন। হ্যাঁ এরকম।
এ পেরে ফেলছি। তারপরে চার নাম্বারটা
চার নাম্বারটা যদি সারেন আবার একটা উঠাইয়া চারটা উঠান এক লগে, সেইটা হুম
এক লগে চারটে উঠে দেবো। ইয়ে পারছি। এখন কুত্তা
জীবন ভরা যদি
না পাঁচ নাম্বার, পাঁচটা উঠাইবেন আমি। একটা উঠছে আমার
পয়রা যায় দুইটা মাত্র।
আচ্ছা আপনি এমনি দেন, হ্যাঁ আরেকটা এমনি দেন, আরেকটা একবার উঠান।
এই যে হুম পাঁচটা,
হ্যাঁ এখন ছয় না এসকি উঠাইবেন, এসকি এমনি এমনি না এমনি দিয়া দেন এমনি। আর একটা উঠান হাতের টিভিত লন একটা লই আবার উড়াই ব্যাগটি উলন হাতে।
এক হাতে লম দুই হাতে
দুই হাতে লন না পারলে। হ্যাঁ
হুম তারপরে দেন
তারপরে দেন ঠাপ্পা, যেটা ঠাপ্পা কো গেম।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেন
আরো দুইটা, পাঁচটা। আসলে আমি কখনো এই খেলাটা খেলিনি, এবার জীবনের প্রথম। তো কাকি শিখিয়ে শিখিয়ে দিচ্ছিল কিভাবে কি করতে হবে। তো দুইবার খেলে কিন্তু মানে এক মুখস্থ হয়ে যাবে, আর শিখাইতে হবে না। যাই হোক, খেলা চলছে, বাচ্চারা কান্নাকাটি করছে, তাদের ঘুম টুম পাড়ায় তারপর আবারও খেলা শুরু করা হবে। তো আপনারা সাথেই থাকুন।
আর এদিক দিয়ে এখনও রান্নাবান্না চলছে, রাতের রান্না তিনবার করে রান্না করতে হয় বাড়িতে, যেহেতু মেহমান আবার আমরা সদস্য সংখ্যা রয়েছি। তো দুপুরে বেশ কিছু রান্না ছিল, এখন আবার রাতে নতুন করেও রান্না করা হচ্ছে। তো আমার মায়ের মনের অবস্থাও ভালো না, একদিকে শোক, মেয়েকে বিদায় দিতে হবে, আবার অন্যদিকে বিয়ে বাড়ির কাজের ঝামেলা। তো আমরা যারা সদস্য আছি তারা তো টুকটাক কাজে সাহায্যই করছি, এরপরও মায়ের অনেক কাজের চাপ পড়ে যাচ্ছে। আর এদিক দিয়ে আমি হাতে মেহেদি পরে বসে আছি। কে পরিয়ে দিয়েছে বলুন তো? হ্যাঁ, আমার ছোট বোন শামিমা। তার হলুদের আগেই আমরা মেহেদি পরে ফেলেছি। তো আর দুই দিন পরে তো আমার বোন পর হয়ে যাবে। তো পর হওয়ার আগে শেষবারের মতো নিজের বোনের কাছ থেকে হাতে মেহেদি পরে নিলাম, মানে তার বিয়ের মেহেদি তার হাত থেকেই পরে নিলাম। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নিলেন তো আমাদের বিয়ে বাড়ির জমজমাট আয়োজন, সাথে বরের বাড়িতে কি আয়োজন চলছে সেগুলোও কিন্তু আপনারা জেনে নিলেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী স্পেশাল ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।